এবার ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহরে বন্দুক সহ গ্রেপ্তার চার যুবক, অভিযুক্তদের গণধোলাই উত্তেজিত জনতার। ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহরের তিলকপুর গ্রামে স্থানীয়রা চার যুবকের হাতে বন্দুক দেখতে পেয়ে তাদের আটক করে গণধোলাই দেন। আটককৃত যুবকরা হল দিলওয়ার হোসেন, আরশাদ আলী, সুহেল মিয়া ও আশরাফ আলী। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তর ও পরে পুলিশ আহত অবস্থায় অভিযুক্ত চার যুবককে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে ভর্তি করে। কৈলাসহর থানার ওসি তাপস মালাকার জানান, গ্রেপ্তার হওয়া চারজন যুবকের কাছ থেকে দুটি বন্দুক উদ্ধার হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। এদিকে এই বন্দুক উদ্ধারের ঘটনার পর উত্তেজনা ছড়িয়ে পড়েছে গ্রামবাসীদের মধ্যে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চারজনকে আটক করেছেন এবং আহ, এরা ঊনকোটি জেলা হাসপাতাল আছে চিকিৎসা, কি হয়েছে ঘটনা?
আসলে আমাদের কাছে খবর আসে একটা পাবলিক থেকে যে ঊনকোটি হাসপাতালের সামনে চারজন লোককে আটক করেছে এবং তারা ইনজুর্ড অবস্থায় পড়ে আছে। খবর পেয়ে আমরা আসি এবং ফায়ার সার্ভিস এসে ওদেরকে হাসপাতালে নিয়ে আসে। এখানে ওদের ট্রিটমেন্ট চলছে। তাদের সঙ্গে ওইখানে এক দুইটা বন্দুক পাওয়া গেছে, ওইগুলি কান্ট্রি মেড বা এয়ার গান হতে পারে, এখন ডিটেলস আমরা পাইনি।
আম- ঠিক বন্দুক নিয়ে কি কারণে এসেছিল বা কিছু জেরার মাধ্যমে জানা গেছে কি?
এখন পর্যন্ত কিছু এরকম জানা যায়নি। তাদের ট্রিটমেন্ট চলছে, তারপরে জানা যাবে কি হচ্ছে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।